পিআর পদ্ধতির নির্বাচন নিয়ে একটি নেগেটিভ মার্কেটিং চলছে বাংলাদেশে, আর তা হচ্ছে আপনি ভোট দিলেন যাকে, তাকে আপনি চেনেন না, এবং এই ভোট দেওয়ার পরে ভোট দিবেন ঢাকা শহরে কিন্তু নির্বাচিত হবে ধরেন টেকনাফে। চরম মিথ্যাচার একটি নিউজ বাংলাদেশে। একটি গোষ্ঠী, একটি ব্যক্তি যারা এই পিআর পদ্ধতি চায় না, তারা সমালোচনা আলোচনায় আনছেন। আমি পিআরের পক্ষে থাকি কিংবা বিপক্ষে থাকি, পিআর সম্পর্কে অন্তত আমাদের সাম্যক জ্ঞান থাকা দরকার যে আসলে পিআর পদ্ধতিটা এক্সিকিউট কিভাবে হবে। এটার বিভিন্ন প্রক্রিয়া আমরা এটাকে কাজে লাগাতে পারি। তার মধ্যে অন্যতম একটি জনপ্রিয় প্রক্রিয়া রয়েছে এরকম যে আমরা মার্কাই ভোট দিব এবং সেই মার্কাটা হবে জেলাভিত্তিক পিআর পদ্ধতি। যেমন আপনার জেলায় ছয়টা সিট আছে কিংবা দশটা আসন আছে, এই দশ আসনের মধ্যে বিএনপি তার দশজন প্রার্থী চুজ করবে, জামাত তার দশজন করবে, ইসলামী আন্দোলন দশজন করবে, সব পার্টি যারা অংশগ্রহণ করতে চায় নির্বাচনে প্রত্যেকে তার প্রার্থী সেখানে দিয়ে দিবে। ঘোষণা দেওয়া প্রার্থীর মধ্য থেকে যাদের পার্সেন্টেজ বেশি আসবে সে সেইখানে জয়যুক্ত হবে তত বেশি আসনে। বিএনপি ফরসে আপনার এখানে যদি তিন ভাগের এক ভাগ আসনের পার্সেন্টেজ পায় তাহলে তিন ভাগের এক ভাগ আসন পাবে, অর্ধেক পায় অর্ধেক পাবে, সব হয় সব পাবে। জামাত ইসলাম যদি সব পায় সব পাবে, অর্ধেক পায় অর্ধেক পাবে, কম পায় কম পাবে, কিন্তু মানুষগুলো ওই জেলারই হবে। মানে আমার জেলার দশজন প্রার্থীর নাম আমি সবার আগে ঘোষণা করব, ঠিক একই উপায়ে সকল রাজনৈতিক দল তার প্রার্থীগুলোর নাম ঘোষণা করবে। জনগণ সিদ্ধান্ত নিবে যে দাঁড়িপাল্লার প্রার্থী ভালো এবং মার্কা হিসেবে দাঁড়িপাল্লা ভালো এবং কেন্দ্রীয় ক্ষমতায় গেলেও দাঁড়িপাল্লা ভালো, তাহলে জনগণ তাকে ভোট দিবে। জনগণ সিদ্ধান্ত নিবে যে দাঁড়িপাল্লা না, আমার কাছে ধানের শীষ ভালো, ধানের শীষের প্রার্থীও ভালো, আর ধানের শীষকে ভোট দিয়ে আমি সংসদেও নিতে চাই, তার মানে আমি ধানের শীষকে ভোট দিব। আপনি যাকেই দিবেন ওই ভোটটা আপনার অঞ্চলের প্রার্থীই পাবে। ওই অঞ্চলের জেলার মধ্যে সর্বোচ্চ ভোট পেয়ে যদি আপনি আপনার পার্সেন্টেজ বেশি থাকতে পারেন তাহলে আপনার দলের এমপি আপনার ওই সংসদে যাবে। সহজ বাক্য হচ্ছে এই, আপনার জেলার সিলেকশনকৃত প্রার্থীদেরকেই ভোট দিবে পিআর এর মাধ্যমে, তথা মার্কায় ভোট দিবে। আপনার জেলার মধ্যে ভোট হবে, মার্কা হবে ধানের শীষ, দাঁড়িপাল্লা, ইসলামী আন্দোলন কিংবা অন্য যে কোনো রাজনৈতিক দলের মার্কা। জনগণ যাকে ইচ্ছা তাকে ভোট দিবে, কিন্তু যে প্রার্থী নির্বাচনের আগে দল সিলেকশন করবে সেই দলের ওই প্রার্থীরাই নির্বাচনের পার্সেন্টেজের যখন বেশি আসবে তখন তাদের ওই তালিকা থেকে এক দুই তিন চার সিরিয়াল করে তাদেরকে তারা সংসদে পাঠাবে। ফর এক্সাম্পল, বিএনপি যদি অর্ধেক পায় তাহলে তারা দশটা আসনের মধ্যে দশ জনের নামের তালিকা জনগণের কাছে প্রকাশ করার পরে ওই দশ জনের আন্দাজ তো তারা ভোট পায় নাই, যখন পেল না তখন ওই দশ জনের লিস্ট থেকে এক দুই তিন চার পাঁচ, ওই পাঁচজনকে তারা সংসদে পাঠাবে এবং ওই পাঁচজনই ওই দশটা আসনের যে পাঁচটা আসনের মধ্যেই তারা নেতৃত্ব দিবে। তাহলে আপনি ভোট দিলেন পিআর পদ্ধতিতে, কিন্তু আপনার প্রতিনিধি নির্বাচিত হলো কিন্তু আপনার বাড়ির আশেপাশের লোকটাই, যে লোককে বিএনপি ইতিমধ্যেই নির্বাচনের আগে জাতির কাছে প্রকাশ করেছে নাম, কিংবা জামাত কিংবা অন্য পার্টি যারা তার নামটাকে প্রকাশ করেছে। তাহলে এই প্রক্রিয়াটা কেন জনপ্রিয় হবে? জনপ্রিয় হওয়ার কারণ আছে। দুর্নীতিবাজ, সন্ত্রাস, চাঁদাবাজ, নৈরাজ্য সৃষ্টিকারী, অন্যায়কারী, খুন খারাপি, অত্যাচার, জুলুমবাজ কেউ তখন নির্বাচিত হতে পারবে না। কেন পারবে না? সব দলের জন্য চ্যালেঞ্জিং হয়ে যাবে যে আমার এই ছয়টা আসনে আমি প্রার্থী দিলাম এই ছয়জনকে, আর একই জায়গায় আরেক পার্টি এই ছয়জনকে দিল। যদি বিএনপির প্রার্থীর চাইতে জামাতের প্রার্থী স্ট্রং এবং তাদের জনপ্রিয়তা এবং ভালোবাসা বেশি থাকে, প্রার্থী হিসাবেও তাদেরকে মানুষ যোগ্য শিক্ষিত মনে করে, তাহলে তারা উইন হবে। যদি জামাতের প্রার্থীর চাইতে আরেকটা পার্টির প্রার্থী ভালো থাকে, তাহলে তারা সেখানে উইন হবে। পাশাপাশি মার্কা হিসেবেও জনগণ চুজ করবে যে আমরা আগামীতে বাংলাদেশে কোন মার্কাকে ক্ষমতায় দেখতে চাই। তাহলে আপনি এক দিলে দুই পাখি পেয়ে গেলেন। একদিকে আপনার পছন্দ যে আমি রাষ্ট্র ক্ষমতায় জামাত ইসলামকে দেখতে চাই, কিংবা ইসলামী আন্দোলনকে দেখতে চাই, কিংবা বিএনপিকে দেখতে চাই, আপনি তাকেই দেখতে চান। সেই ব্যক্তিকে যেমন আপনি ধানের শীষের মার্কায় ভোট দিয়ে বা দাঁড়িপাল্লায় ভোট দিয়ে আপনি আপনার মতের প্রকাশটা করলেন, পাশাপাশি আপনার এলাকায় ওই লোকটা নির্বাচিত হয়ে ওই এলাকারই তারা এমপি হবে, তাকেও আপনার এলাকাবাসী হিসেবে আপনি চিনেন, জানেন এবং তাকে নিলেন। তাহলে আপনাকে যারা মিথ্যাচার করছে এরা ভোকাস করছে, এরা পিআর নিয়ে আপনার কাছে একটা বিভ্রান্ত তুলছে। আমার কাছে তো মনে হয় পিআর যখন শুরু হবে তখন পিআরে বরং জনতার ঢল নামবে, এ কারণে জনগণ তখন আর কোনো ওই কে চোর কে ডাকাত, কাকে বাঁচবো কাকে বাঁচবো না, কাকে দিব কাকে দিব না এই চিন্তা না করে সরাসরি তিনি তার মার্কায় যেমন ভোট দিতে পারবেন, পাশাপাশি তার অঞ্চলের যাকে প্রতিনিধি হিসাবে ওই জায়গায় আগেই নাম প্রকাশ করা হয়েছে তাকেও আপনি আপনার কাছেই পেয়ে গেলেন এমপি হিসাবে। তাহলে আপনার সহজ পদ্ধতি আপনি বুঝে গেলেন। এবং এই প্রক্রিয়ায় নির্বাচন হয় পৃথিবীর বহু দেশে, তার মধ্যে অন্যতম জনপ্রিয় নির্বাচন হয় তুরস্কে, যেখানে এই জেলাভিত্তিক আপনার আগেই দলগুলো তার প্রার্থী বাছাই করে জনগণকে জানিয়ে দিবে, তারপরে সেই জনগণের রায়ের উপরে ভিত্তি করে, পার্সেন্টেজের ভিত্তি করে আপনার জেলার লোকই ওই অঞ্চলের এমপি হিসেবে থাকবে। এখন সিদ্ধান্ত আপনার, আপনি কোন পদ্ধতিতে নির্বাচন চান।
পিআর পদ্ধতির এই নির্বাচন ছাড়াও আপনি এটাকে চাইলে বিভাগ ভিত্তিক করতে পারেন, যে না আমরা জেলা করব না, বিভাগ ওয়াইজ একই ফরম্যাটে বিভাগে আপনার তালিকা প্রকাশ করবেন, পার্সেন্টেজ অনুযায়ী আপনার বিভাগের লোকই ওই বিভাগের এমপি হিসাবে থাকবে। আর আপনি চাইলে ন্যাশনালিও করতে পারেন, সমগ্র বাংলাদেশ ব্যাপী, যে আমার প্রার্থীর কোনো বিষয় নয়, আমি ভোট দিব, মার্কায় দিয়েছি, যে কোনো একজন এমপি আমার এখানে এসে নেতৃত্ব দিতে পারেন। সেটা আপনার এই দলই তিনশো আসনের প্রার্থী ঘোষণা করার পরে আপনি সেখান থেকে দল যে কয়জনকে ক্ষমতায় যাওয়ার পরে সংসদে নিতে চায় সেটা তার ব্যাপার। আবার দল চাইলে নির্বাচন কমিশন যদি মনে করে যে এই তালিকার মধ্য থেকে দল নিচের একজন ব্যক্তিকেও নিয়ে যেতে পারে, উপরেরও নিতে পারে, তাতেও আপত্তি নেই। এই জিনিসটা সম্পূর্ণ নির্ভর করবে আপনি আমি কোন প্রক্রিয়ায় ভোট দান করব এবং আমরা কোন প্রক্রিয়ায় সংসদে আমাদের মানুষদেরকে পাঠাবো। প্রথমেই আপনাকে বুঝতে হবে, আমরা এমপি কনসেপ্টটাকেই ভুলে গিয়েছি। এমপিকে মনে করি যে গ্রামের মেম্বারের মতো, চেয়ারম্যানের মতো। আসলে কি তাই? আমাদের তাহলে ইউনিয়ন পরিষদ কেন, উপজেলা পরিষদ কেন, জেলা পরিষদ কেন, মেয়র, এরপরে সিটি কর্পোরেশন কেন? এই জিনিসগুলো রাখা হয়েছে স্থানীয় পর্যায়গুলোকে হ্যান্ডেল করার জন্য, আপনার একেবারে ডোর টু ডোর মানুষের কাছে আপনার খেদমত পৌঁছে দেওয়ার জন্য, কাজ পৌঁছে দেওয়ার জন্য। গভর্নমেন্টের কিছু জিনিস থাকে যেটা কমন, এই চৌষট্টি জেলার চৌষট্টি জেলায় সবাই কমন ভাবে ভোগ করবে, এখানে কোনো দল পেশে কাজ হবে না। সংসদ সদস্যরা মূলত রাষ্ট্রের আইন করবে, রাষ্ট্রের সংস্কার করবে, রাষ্ট্রের বাজেট করবে, রাষ্ট্রের বড় বড় প্রজেক্টগুলো যেটা যেখানে দরকার সেটা নিয়ে তারা আলোচনা করবে, ডিবেট করবে। কিন্তু আমরা তাদেরকে কোণঠাসা করতে চাই গ্রামের মেম্বারের কাজের ভিতরে। আর সে কারণেই অনেকে প্রশ্ন করে, আমি কাকে ভোট দিব, লোকটা আমার কিনা, আমার বাড়ির কিনা। সেই প্রশ্নের জবাব আমি ইতিমধ্যে দিয়েছি, যদিও এই প্রশ্নের জবাব আমার এই দ্বিতীয় জায়গায় বলা হয়েছে যে সংসদ সদস্য মূলত আপনার বাড়ির দুয়ারের সামনের মেম্বারি ইলেকশনের যে কার্যক্রম তার জন্য আদতে নয়। এই মানে পদ্ধতি থেকে যদি আমরা বের না হতে পারি, তাহলে এই বাংলাদেশে দুর্বৃত্তায়ন, সন্ত্রাস, নৈরাজ্য, চাঁদাবাজ, ক্ষমতা লিপ্সু, ক্ষমতা দখলদারিত্ব বন্ধ হবে না। কেন হবে না জানেন? এমপির মাথায় ধান্দা থাকবে, আমি এই অঞ্চলের এমপি মানে আমি এখানের গডফাদার, আমি এখানে সবকিছু নিয়ন্ত্রণ করব, আমার মাধ্যমেই সব হবে। তার মানে আপনি নিজেই একটা লোককে বাছাই করলেন আপনার উপরে জুলুম করার জন্য, অথচ তা হওয়ার কথা নয়। সংসদ সদস্যরা উন্মুক্ত থাকবে, রাষ্ট্রের সংসদ সদস্য থাকবে তিনি। আমাদের এই অভ্যস্ততা যখন হয়ে যাবে তখন অটোমেটিক আপনার সমগ্র বাংলাদেশেই আপনার এই সংসদ সদস্যের প্রথাটা জনগণ বুঝে ফেলবে, অ্যাডাপ্ট করে ফেলবে। জনগণ ভালোই বোঝে কিভাবে ভোট দিতে হয়, জনগণ তখন রব উঠবে, আমি এই মার্কায় ভোট দিব, আমি এই দলকে ভোট দিব। আপনি যেই দলকে ভোট দিবেন আপনার ওই একটা ভোটের কারণেও আপনার একজন সংসদ সদস্য প্রতিনিধি সংসদে যেতে পারে, যদি আপনার এই ভোটটাকে কাউন্ট করা হয়। কিন্তু এখন যে পদ্ধতি বিদ্যমান তাতে হচ্ছে কি, আপনি ভোট দিয়ে একটি দলকে প্রায় ধরেন পঁচিশ পার্সেন্ট ভোট পাইল সারা বাংলাদেশ মিলে, কিন্তু স্থানীয় পর্যায়ে এসে একজন প্রার্থীর চাইতে কোনো আসনে বেশি, কোনো আসনে কম, এভাবে করে আপনি অনেক দুর্বৃত্তদেরকে সংসদে পাঠাচ্ছেন, ভালো মানুষদেরকে পাঠাচ্ছেন না। আবার এই পিআর পদ্ধতি আসলে দেখা যাবে পার্সেন্টেজের ভিত্তিতে যখন হবে তখন আর ওই রকম আপনি কম ভোট পেয়েও সংসদে গিয়ে মাতুব্বরি করার স্কোপটা আর থাকবে না। পাশাপাশি সকল রাজনৈতিক দল নির্বাচনে অংশগ্রহণ করে তার যদি সমর্থন থাকে তাহলে সে প্রতিনিধি হিসেবে সংসদে ঢুকতে পারবে। এটার পদ্ধতির পিছনে আমরা এরকম করতে পারি যে মিনিমাম এক পার্সেন্টও যদি ভোট পায় তারও প্রতিনিধি সংসদে যাবে। তার মানে কি দাঁড়ালো, একটা ছোট্ট দলও তার প্রতিনিধি নিয়ে সংসদে যেতে পারল। অনেক দেশে এটাকে চার পার্সেন্ট পাঁচ পার্সেন্টের নিচে ভোট পেলে তাদেরকে কাউন্ট করে না, তার উপরে যারা পায় তারা সংসদে যায়। আবার অনেক দেশে আছে অতিরিক্ত পেয়ে গেছেন কিন্তু সরকার গঠন আপনি করার জন্য যতগুলো সিট দরকার তার বাহিরে যা আসবে ওইটা অনেক সময় অনেককে আবার দিয়ে দেওয়া হয়। কিন্তু আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে আমার কাছে মনে হচ্ছে সবচাইতে জনপ্রিয় পদ্ধতি হতে পারে এই পিআর পদ্ধতির তিনটার যে কোনো একটা অপশন কাউন্ট করা, জেলাভিত্তিক পিআর, বিভাগ ভিত্তিক পিআর অথবা সেন্ট্রাল পিআর। প্রাথমিক পর্যায়ে আপনি যদি এমন করেন যে জেলাভিত্তিক পিআর, তাহলে এই যে কোশ্চেন আসছে যে আমার জেলার এমপি আমি চাই, সেটার সমাধান হয়ে যাবে। যদি আপনি আরেকটু ব্রডলি চিন্তা করেন যে না, আমি বিভাগ ভিত্তিক পিআর করব, বিভাগের মধ্যেই আপনার সিট আপনার কাছে থাকবে, আপনি এমপি হবেন এবং আপনার এই পিআরের ভোট বিভাগ ভিত্তিক কাউন্ট হবে। আরো যদি উদার হয়ে এই এমপিদের মর্যাদা এবং বাস্তবতা, তাদের কাজ বোঝার দক্ষতা আপনার হয়, তাহলে আপনি ন্যাশনাল লেভেলের নির্বাচন সারা দেশে এই মার্কাই হবে এবং সারা দেশের মধ্যে যেই যেই দল যাকে যেখানে চয়েস করবে সে সেখানে যাবে এবং সেটা পার্সেন্টেজের ভিত্তিতে যাবে। কিন্তু এই তিনটার যে কোনো একটা অপশন আপনি নিয়ে কিন্তু করতে পারেন। কি কাজটা হবে? কাজটা হবে আপনার টাকার দৌরত্ব থাকবে না, অন্যায়ভাবে চাপিয়ে দিয়ে একজন এমপি আপনি বানাতে পারবেন না, বানালে সে আগামী নির্বাচনে আসতে পারবে না। আপনি চাইলেই একজন দুষ্ট মানুষকে নমিনেশন দিয়ে পাশ করাই যেতে পারবেন না। আপনি পারবেন যে আপনার হাতে ক্ষমতা আসছে, আপনি পঁচিশটা আসন পেয়েছেন, যাকে খুশি তাকে দেবেন, একবার দিতে পারবেন, দ্বিতীয়বার দিতে গেলে আপনার পার্টি আর রান করবে না, আপনাকে কেউ চিনবে না, ভোট দিবে না এবং আপনাকে ধোকাবাজ মনে করবে। এবং আপনি সেটা দিতেও পারবেন না, কারণ আপনাকে তো তালিকা আগে প্রকাশ করতে হবে। মানে আমার নির্বাচন আগামী মাসে, এই মাসেই আপনাকে প্রকাশ করতে হবে যে আমার দল থেকে আসলে কারা যাবে। তো জনগণ যখন দেখবে যে আপনার আসন থেকে আপনি চোরকে দিয়েছেন, ডাকাতকে দিয়েছেন, ভোট দিবে না। তো যত বড় দল হন, জামাত ইসলাম হন আর তাবলিগ জামাত হন আর হেফাজতে ইসলাম হন, খারাপ মানুষ দিলে আপনি ভোট পাবেন না।
জনগণ সেখানে শিক্ষিত ভদ্র মানুষদেরকে দেখতে পারবে। আরেকটি জিনিস হচ্ছে, এই নির্বাচনে খরচ হবে কম, সেন্ট্রালি মার্কার নির্বাচন হবে, ডিবেট হবে, জেলা পরিষদ কিংবা আপনার ডিসিএসপি মানে ইউনো, এদের মাধ্যমে আপনার ডায়লগ হতে পারে, ওপেন ডায়লগ হবে। প্রার্থীরা একই স্টেজে বিভিন্ন পার্টির প্রার্থীরা আসবে, তারা সেখানে তাদের গণগান জয়গান বলতে থাকবে, সেটার উপর ভিত্তি করে আপনার একটা নির্বাচন উঠে যাবে। কম কস্টে পিওর ইলেকশন, আধিপত্যবাদ মুক্ত একটি নির্বাচন করতে হলে পিআর এর বিকল্প নাই। অতএব যারা পিআর নিয়ে এই সামান্য কোশ্চেনটা করে যে ভোট দিব এখানে ভোট যায় ওইখানে, এই কনসেপ্টেরই উত্তরটা আজকের এই ভিডিওতে বক্তব্যতে পেলেন। আপনারা যারা পিআর এর পক্ষে তারা এই ভিডিওটি নিজে শুনবেন, অন্যকে শোনার ব্যবস্থা করে দিবেন। সহজ পদ্ধতি হচ্ছে পিআর এর বাংলাদেশের জন্য এই পদ্ধতি। এর বাহিরে অনেক বিষয় আমাদের আলোচনা থাকবে, সময় সুযোগ পেলে আমি আরো ভিন্ন বিষয়গুলো নিয়ে আপনাদেরকে জবাব দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।